মহাকবি মাইকেল মধুসূদন দত্তের জন্মবার্ষিকী উপলক্ষে সাগরদাঁড়িতে অনুষ্ঠিত হচ্ছে মধুমেলা। এ মেলায় আসা দর্শনার্থীদের জন্য সাগরদাঁড়ির চৌরাস্তা মোড়ের পশ্চিম পাশে কলেজ পার হয়ে তেল পাম্পের পাশেই টিকিটের মাধ্যমে মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন রাখার ব্যবস্থা করা হয়েছে।
মাইকেল মধুসূদন দত্তর জন্মবার্ষিক উপলক্ষে মধুমেলা উপস্থিত হচ্ছে। এর উপলক্ষে আমরা মোটরসাইকেল, বাইসাইকেল, প্রাইভেট, মাইন্দর, বাস বিভিন্ন পার্কিংয়ের ব্যবস্থা করেছি। এই পার্কিংয়ে দেখা যাচ্ছে আপনাদের সুব্যবস্থা দেওয়া হবে। তার মধ্যে আপনাদের সরকার নির্ধারিত করে দিয়েছে যে হার, সেই হারই রাখবো। তবে আমাদের হেলমেট নিয়ে বিভিন্ন কথাবার্তা হয়, হারাইয়ে যায়, তা আমরা সুব্যবস্থা করেছি এবছর। আপনাদের সুব্যবস্থাভাবে রেখে মেলা উপভোগ করতে পারবেন, সেই ব্যবস্থাই আমরাই করেছি। তা আশা রাখি আপনার দূর দূরান্ত থেকে এসে আমাদের জায়গায় থুয়ে খুব সুন্দর নিরিবিলিভাবে বেড়াইয়ে আপনার গাড়ি আপনি নিজেই বুঝে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা চৌরাস্তা মোড় হইতে আবু সারাফ সাদেক কারিগরি কলেজের পিছনের পাশ থেকে নদীর সাইড দিকে এবার পার্ক তৈরি করা হয়েছে। আপনারা ওই জায়গায় চলে আসবেন, ওই জায়গায় রেখে আপনারা মেলায় উপভোগ করতে পারবেন।